প্রিয় মোহতারাম হাজরিন, আমরা এই জিনিসটা কখনো কল্পনা করি নাই যে একজন মানুষকে আমরা আমাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা আমরা আমাদের দলকে টিকিয়ে রাখার জন্য বা আমরা আমাদের চাকরি টিকিয়ে রাখার জন্য আমরা অন্যায় অপরাধ ছাড়া একজন মানুষের উপর জুলুম অত্যাচার করেছি এবং অন্যায় অপরাধ ছাড়া একজন মানুষকে আমাদের বুলেটের আঘাতে মৃত্যুবরণ করেছি। কিন্তু আমরা এই জিনিসটা যারা করেছি, অশ্লীলতা আমরা সমাজের মধ্যে প্রমোট করছি বা আমরা অশ্লীলতা করেছি, এই জিনিসটা আমরা কখনো কল্পনা করি নাই যে আমার বুলেটের আঘাতে একজন মানুষ মৃত্যুবরণ করিয়েছে, আমিও তো একদিন মৃত্যুবরণ করতে হবে। তারা কি এই আয়াতগুলো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো তারা কি জানে না? তাদেরকে একটু জানিয়ে দিন, তারাও মরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় সূরাতুল আল ইমরানের 145 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা কানা লিনাফসিন আন তামুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহর অনুমতি ছাড়া কোনো মানুষ পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে পারবে না, তবে তার জন্য নির্ধারিত একটি সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরও স্পষ্ট ভাষায় বলেন, ও মানুষ শুনো, আমি আল্লাহ বলি, তোমার যখন মৃত্যুবরণের সময় হয়ে যাবে, তুমি তোমার ক্ষমতা, যে ক্ষমতার জন্য পেরাশান হয়ে মানুষের উপর জুলুম অত্যাচার করেছিলা, তুমি তোমার চাকরি টিকিয়ে রাখার জন্য তোমার বুলেটের আঘাতে একজন মানুষ মৃত্যুবরণ করিয়েছিলেন, কিন্তু তোমার ওই চাকরি বা তোমার ওই ক্ষমতা কোনো সময় কশিনকালে তোমাকে মৃত্যু থেকে বাঁচাতে পারবে না। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বলেন, যখন তোমার মৃত্যুর ডাক চলে আসবে, মৃত্যুর সময় নির্ধারিত হয়ে যাবে, তুমি তোমার ক্ষমতার বাহাদুরি করে আজরাইলের কাছে বলতে পারবা না যে আজরাইল তুমি আমার কাছ থেকে আজকে ঘুষ নাও, অথবা তোমার যে চাকরির জন্য মানুষের উপর জুলুম অত্যাচার করেছিলা, তোমার রিজিকের জন্য যে মানুষের উপর জুলুম অত্যাচার করেছিলা, সেই রিজিকের টাকা আজরাইলকে ঘুষ দিয়ে বলতে পারবা না যে আমাকে আর কিছু সময় হায়াত দিয়ে দাও। সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্পষ্ট ভাষায় বলেন, ও বান্দা, যখন তোমার মৃত্যুর ডাক হয়ে যাবে, মৃত্যুর সময় হয়ে যাবে, তোমাকে 1 মিনিট আগেও তোমাকে কেউ ধরবে না, 1 মিনিট পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ধরবে না। তার মানে এই স্পষ্ট ভাষায় এই জিনিসটা বোঝা যায়, যখন আপনার আমার মৃত্যুর ডাক যখন হয়ে যাবে, তখন আমি আর আপনি মৃত্যুবরণ করতে হবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় আরো আয়াতে অবতীর্ণ করেন। সূরাতুন নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ, তুমি তোমার ক্ষমতার বাহাদুরি করলা, তুমি তোমার দেশের প্রধানমন্ত্রী হলা, তুমি তোমার দেশের বিরোধী দলের প্রধানমন্ত্রী হলা, অথবা তুমি তোমার দেশের ভিতরে আইনমন্ত্রী হলা, অথবা তুমি তোমার দেশের শিক্ষামন্ত্রী হলা, অথবা তুমি তোমার দেশের যে কোনো পার্লামেন্টের এমপি, মন্ত্রী, ছাতা পাতা যা আছে এবং ছোট বড় যা কিছু তুমি চাকরিজীবী করো না কেন, তুমি মনে রাখতে হবে, তুমি তোমার ক্ষমতার কারণে তুমি মনে করো মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি এক অঞ্চল থেকে বা তুমি এক শহর থেকে আরেক শহরের ভিতরে পালাতে পারবা, কিন্তু তুমি পালাবা ওই জায়গার ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলি, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, ওই মরণ থেকে তোমাকে কোথায় থেকে গেলে তুমি পালাইবা, ওই মরণ সেখানে গিয়ে তোমাকে ধরবে। প্রিয় মুহতারাম হাজিরিন, স্পষ্ট ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলের সম্প্রদায়িক লোক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ওয়াকিয়া আমাদেরকে পেশ করলেন। বনি ইসরাইল সম্প্রদায়িক লোকেরা তাদের ভিতরে মহামারী রূপ ধারণ করতে লাগলেন। যেভাবে আমাদের সমাজের ভিতরে 2020 সালে করোনা নামক ভাইরাস ছিল, এই ভাইরাস থেকে মানুষগুলো বাঁচার জন্য অনেক পেরেশান হয়েছিলেন, কিন্তু ভাইরাস থেকে কোনো মানুষগুলো বাঁচতে পারে নাই। কিন্তু আল্লাহর সাহায্য যাদের উপরে ছিল তারাই মূলত বেঁচে আছে। কিন্তু অনেক শ্রেণীর মানুষগুলো এই করোনা নামক ভাইরাস থেকে বাঁচার জন্য অনেকটা পেরেশান ছিল। কিন্তু মুহতারাম হাজিরিন, এই ভাইরাসের কারণে মানুষগুলো মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু এই বনি ইসরাইল সম্প্রদায়িক লোকের মধ্যে 10,000 মানুষগুলো তারা চিন্তা ভাবনা করলেন, এই মহামারী রোগ যখন আমাদের সমাজের ভিতরে শুরু হয়ে যায়, তারা 10,000 মানুষ বলছিলেন যে এই মৃত্যু থেকে বাঁচার জন্য এক পাহাড় থেকে আরেক পাহাড়ে গিয়ে তারা আশ্রয় নিয়েছিলেন। কিন্তু তারা ভাবতে লাগলেন, ওই এক পাহাড় থেকে যদি আরেক পাহাড়ের ভিতরে যাই, এই মরণ নামক যে দৌলতটা ছিল আমরা হতে পারবো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজরাইল, তোমার সাথে আরেকজন ফেরেশতা নিয়ে যাও। ওই আজরাইল তার আরেকজন ফেরেশতার মাধ্যমে একটা বিকট চিৎকার আওয়াজ দিলেন বা শব্দের আওয়াজ দিলেন। এই শব্দের আওয়াজের মাধ্যমে 10,000 মানুষগুলো পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম, ও মানুষ, তুমি মরণ থেকে পালাবার জন্য তুমি ঘর থেকে বের হলা বা যেখানে গিয়ে তুমি পালাবার জন্য চেষ্টা করবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গার ভিতরে তোমাকে গ্রাস করব বা তোমাকে ধরবো বা মৃত্যুবরণ করাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে মুফাসসির কেরামগণ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত শব্দটাকে সামনে এনে এই জিনিসটা স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছেন, এই মরণ থেকে কোনো মানুষগুলো বাঁচতে পারবে না। এই মরণের যখন নির্ধারিত সময় হয়ে যায়, ওই মানুষগুলো এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হবে। প্রিয় মুহতারাম হাজিরিন, আমরা মরণ থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা ভাবনা করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও মানুষ শুনো, তোমাদেরকে যে মৃত্যুর নামক যে দৌলতটা আছে তোমরা মৃত্যুবরণ করতে হবে। সূরাতুল আবাসা 21 এবং 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে আমি মৃত্যু করার ইচ্ছা হয় আমি আল্লাহ তাদেরকে মৃত্যুবরণ করাই, আমি আবার আল্লাহ যাকে ইচ্ছা হয় তাকে জীবিত করাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জীবিত করাই। শুধু তাই নয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে আরও বারবার ভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত্যু নামক যে দৌলতের কথা আমি আল্লাহ বলেছি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলি, ও মানুষ, তুমি কখনো এই জিনিসটা কল্পনা করে নাও। আমি আল্লাহ সূরাতুল ইনফিতারের 4-5 নম্বর আয়াতে বলেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা ওয়া আখিরাত। ও বান্দা বান্দি শুনো, তুমি তোমার দুনিয়ার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা তুমি তোমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা তুমি তোমার দেশের মানুষের স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য বা তুমি তোমার মানুষের উপর জুলুম অত্যাচার টিকিয়ে রাখার জন্য, তুমি তোমার গদি টিকিয়ে রাখার জন্য তুমি ভাবছো যে এই দুনিয়ার মুখে হয়ে গেলা, এই দুনিয়া দুনিয়া পেরেশান হয়ে গেলা, কিন্তু তুমি কখনো এই জিনিসটা ভাবো নাই যে তুমি আজ কি করলা, আগামীকাল তুমি কি করবা বা কি পাঠিয়েছিলা, এই জিনিসটা তুমি একবারও কখনো চিন্তা ভাবনা করো নাই। তাই পরিশেষে এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বুল আলামিন বলেন, ও মানুষ শুনো, এই দুনিয়ার জমিনের ভিতরে তুমি যতদিন থাকো না কেন, আমি আল্লাহর যে হুকুমতগুলো ছিল, আমি আল্লাহর দ্বীন বাস্তবায়নের যে হুকুমতগুলো ছিল, তা থেকে তুমি যখন গাফেল হয়েছিলা, তুমি ভেবেছিলা এই ক্ষমতা তোমার অনন্তকাল থাকবে, এই বুলেটের আঘাতে জুলুম তুমি অনন্তকাল দিতে পারবা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্তভাবে একটি আয়াত নাজিল করলাম। আমি আল্লাহ বলি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও মানুষ শুনো, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজ না হয় কাল না হয় তুমি একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। তুমি ভাবছো যেখানে গিয়ে পালাবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গার ভিতরে সূরাতুল আর রহমানের ভিতরে বলি, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটাকে ফান ফান করে দেব, কিন্তু এই সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র থাকব। তাই পরিশেষে এই কথাটাই বলা যায় প্রিয় মুহতারাম হাজিরিন, এই মৃত্যু নামক দৌলতটা আমি আর আপনার কাছে আসবে একদিন না একদিন, বাট আমার আগে আসবে বা তোমার পরে আসবে, এই জিনিসটা আমাদের কল্পনা রাখতে হবে যে মৃত্যু নামক দৌলত আমাদের আসবে, কিন্তু মৃত্যুর আগে এই দুনিয়ার জমিনের ভিতরে রব্বুল আলামিনের দ্বীন বাস্তবায়ন করা বা সুন্নাহর উপরে থাকা বা জুলুম অত্যাচার দূর করে নেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান পালন করে নেওয়া, এই যদি চিন্তা ভাবনা আমরা করে এই দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিবেন। রব্বুল আলামিন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে ইবাদতগত বান্দাওয়ালা আত্মা শুনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসো, আমি আল্লাহর অন্তর্গত বান্দাদের অন্তর্ভুক্ত হও, আল্লাহওয়ালাদের অন্তর্ভুক্ত হও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ তৈরি অন্তর্ভুক্ত হও আর আল্লাহওয়ালাদের অন্তর্ভুক্ত হও, আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করো। প্রিয় মুহতারাম হাজরিন, আজ আমাদের ক্ষমতা থাকার কারণে, আজ আমাদের বুলেটের ক্ষমতা থাকার কারণে আমি যারা জুলুম অত্যাচার করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, ওই অনন্তকাল জাহান্নামের ভিতরে তুমি থাকতে হবে। তাই আসুন, এই দুনিয়ার জমিন আমাদের থাকার জমিন নয়, বাট আমরা চলে যাব, কুই আমল করে নেব, এই জিনিসটা আমি আর আপনি চিন্তা ভাবনা করতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমরা ভাবো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আমি আল্লাহ তৈরি করেছি, সাজিয়েছি পৃথিবীটাকে বা তোমাদেরকে পাঠিয়েছি। আমি আল্লাহ অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে তোমাদেরকে বানাই নাই। দুনিয়ার জমিনের ভিতরে যদি লক্ষ্য করেন, কোনো মানুষ কোনো মানুষদেরকে পালায়, কোনো মানুষ তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অন্য মানুষদেরকে পালে, কোনো মানুষ টিকিয়ে রাখে অন্যের বুলেটের আঘাতের মাধ্যমে, মানুষ তার চাকরি টিকিয়ে রাখার জন্য চিন্তা ভাবনা করে, কিন্তু চাকরিটা টিকে রাখার জন্য মানুষ অন্যের উপর জুলুম অত্যাচার করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদেরকে পাঠানোর ভিতরে একটা ক্ষমতা আছে। কি ক্ষমতা কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, আমি আল্লাহর বন্দেগী করে মৃত্যুবরণ করো। যদি ইবাদত যদি করেন, মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিবেন। তাই আসুন আমরা ফিরে আসি, জুলুম অত্যাচার দূর করে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য, আল্লাহর হুকুমতের জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি।